Hello everyone, welcome to TWS Academy. General awareness and জিকের 40 নম্বর আজকের ক্লাসটা। তো আজকের ক্লাসটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি প্রিভিয়াস ইয়ার থেকে তুলে এনেছি, তার সঙ্গে কিছু তোমার আমাদের অন্যান্য পরীক্ষার আসতে পারে এরকম প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে সকলে, আশা করব ক্লাসটা তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আর এরকম ক্লাস আমাদের প্রতিদিন দেখতে the way of solution এবং TWS academy দুটো চ্যানেলে আমাদের ফ্রি লাইভ ক্লাস করানো হচ্ছে। চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেখানে ফুড এসআই, এসএসসির বিভিন্ন পরীক্ষা, আমাদের WBPSC পরীক্ষা, সেখানে ফুড ক্লার্কশিপ হতে পারে, তারপরে ফুড এসআই হতে পারে এবং অন্যান্য বিভিন্ন তোমার হচ্ছে পরীক্ষার জন্য প্রস্তুতি এখানে দেওয়া হয়ে থাকে। সো সকলে চেক আউট করবে। আর সমস্ত আপডেট আমাদের প্রথমেই পেতে TWS একাডেমির বা the way of সলিউশনের অফিসিয়াল টেলিগ্রাম channel, সেখানে যুক্ত হতে তোমরা ভুলবে না। প্রথম প্রশ্নে যেটা স্ক্রিনে দেওয়া হলো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন শাসক লাখ বক্স নামে পরিচিত ছিলেন? লাখ বক্স কাকে বলা হতো? দারুণ প্রশ্ন তো। সো এটার উত্তর করো সকলে। লাখ বক্স নামে কে পরিচিত ছিলেন? লাখ বক্স বলতে বোঝানো হয় লাখ বক্স বা লক্ষ্যদাতা, ঠিক আছে। দাতা মানে কি? দাতা মানে হচ্ছে তিনি দান করে থাকেন, ঠিক আছে। তো একজন শাসক ছিলেন দিল্লির, যিনি খুবই উদারশীল ছিলেন, খুবই দানশীল ছিলেন, এই কারণে তাকে লাখ বক্স বা লক্ষ্যদাতা নামেও কিন্তু ডাকা হতো। যিনি হচ্ছেন কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক দাস বংশের বা মামলুক বংশ বা আইবক বংশের প্রতিষ্ঠাতা তাকে বলা হয়ে থাকে। তিনি মোহাম্মদ ঘুরির কৃতদাস ছিলেন, আমরা জানি। পরবর্তীতে তিনি 1206 সালে ভারতে দাস বংশের প্রতিষ্ঠা করেন এবং এটা হচ্ছে সুলতানি যুগে বা ভারতের প্রথম সুলতানি বংশ ছিল। এই বংশটাতে তিনি 1206 থেকে 1210 সাল পর্যন্ত শাসন করেছিলেন এবং তিনি লক্ষ্যদাতা বা লাখ বক্স নামে পরিচিত ছিলেন। চেকমেট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো, চেকমেট শব্দ বিভিন্ন খেলার সঙ্গে সম্পর্কিত শব্দ পরীক্ষায় থেকে থাকে, তো এখানে এই প্রশ্নটার উত্তর করো। চেকমেট এই শব্দটা কোন খেলার সঙ্গে যুক্ত? আসলে এটা হচ্ছে চেকমেট যুক্ত কিসের সঙ্গে? চেস বা দাবা খেলার সঙ্গে যুক্ত হচ্ছে চেকমেট শব্দটি, শতরঞ্জ। নেক্সট, সামাজিক অর্থনীতির জনক কাকে বলে? সামাজিক অর্থনীতির জনক কাকে বলা হয়ে থাকে? রাইট অ্যান্সার কি হবে ডিয়ার স্টুডেন্টস, বলে ফেলো সকলে।
1 মিনিট আমাকে একটু, ওকে চলো। অর্থনীতির জনক আমরা যদি দেখি, অর্থনীতির জনককে, অর্থনীতির জনক বললে কি হবে বলতো? অর্থনীতির জনক বললে হবে অ্যাডাম স্মিথকে বলা হয়ে থাকে অর্থনীতির জনক। এখানে অনেকে অ্যাডাম স্মিথ উত্তর করছে, আমি যদি দেখি তাহলে এই অ্যাডাম স্মিথকে আমরা অর্থনীতির জনক বলি, কিন্তু এখানে বলা হচ্ছে সামাজিক অর্থনীতির জনককে, সামাজিক অর্থনীতির জনককে বলা হবে, সেটা হচ্ছে সামাজিক অর্থনীতির জনক বললে হবে কার্ল মার্কস, যিনি কমিউনিস্ট পার্টি বা কমিউনিস্টের যে দৃষ্টিভঙ্গি তার প্রতিষ্ঠাতা ছিলেন, সেই কার্ল মার্কসকে আমরা সামাজিক অর্থনীতির জনক বলে থাকি। আচ্ছা, ভারতে অর্থনীতির জনককে বলতে পারবে কে? ভারতের অর্থনীতির জনক কাকে বলা হয় বলো? ভারতের অর্থনীতির জনক বললে কে হবে বলতো? সেটা হচ্ছে স্যার এম বিশ্বেশ্বরাইয়া, তাই তো? স্যার এম বিশ্বেশ্বরাইয়া, ইনি হচ্ছেন ভারতীয় অর্থনীতির জনক হিসাবে পরিচিত। কার শাসনকালে প্রথম মারাঠা যুদ্ধ, প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ এটা কার শাসনকালে সংঘটিত হয়েছিল? ইঙ্গো মারাঠা যুদ্ধ মারাঠা এবং তোমার যে ইংরেজ তাদের মধ্যেই এই যুদ্ধটি সংঘটিত হয়। এবং প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধটার সূচনা কবে হয়েছিল এটা যদি বলি, প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের সূচনা হয়, এই যুদ্ধটার সূচনা বা সময়কাল আমরা যদি দেখি সেটা হচ্ছে 1775-এ এটা সূচনা হয়েছিল প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধে, এবং 1782 সাল পর্যন্ত খুবই দীর্ঘ একটা সময় জুড়ে এই যুদ্ধটি কিন্তু হয়েছিল। এই যুদ্ধটা প্রথম অ্যাংলো মারাঠা যুদ্ধ হিসাবে পরিচিত। যেই যুদ্ধটা সংগঠিত হয়েছিল যখন, তখন ভারতের আমাদের বাংলার যিনি গভর্নর জেনারেল ছিলেন তিনি হচ্ছেন ওয়ারেন হেস্টিংস। ভারতের কোন নদীকে বৃদ্ধা গঙ্গা বলা হয়? বৃদ্ধা গঙ্গা কাকে বলা হয়? রামগঙ্গা, গোদাবরী, কাবেরী, পেনগঙ্গা। কি হবে? বৃদ্ধা গঙ্গা কাকে বলা হয়? অ্যান্সারটা কি? কাবেরীকে আমরা কি বলি? কাবেরী বা তোমার গোদাবরী, এদেরকে আমরা দক্ষিণের গঙ্গা, একটাকে দক্ষিণ ভারতের গঙ্গা হিসেবে জানি। গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, কেন বলো তো বলা হয়? কারণ এটা দক্ষিণ ভারতের সবচেয়ে দীর্ঘ নদী, সবচেয়ে লংগেস্ট রিভার এটা দক্ষিণ ভারতের, এই কারণে এটাকে বলা হয়ে থাকে দক্ষিণ ভারতের গঙ্গা। এটা দৈর্ঘ্য হচ্ছে 1465 কিমি, যেখানে আমাদের গঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে কি 2525, 2525 কিমি হচ্ছে গঙ্গার দৈর্ঘ্য। এখানে গোদাবরী তার প্রায় হাফ, এবং এটা হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘ নদী। এই নদীটা আবার দক্ষিণ ভারতের গঙ্গা হিসেবে পরিচিত, কারণ এটা দীর্ঘ হওয়ায়। এছাড়া এটাকে বৃদ্ধা গঙ্গাও কিন্তু বলা হয়ে থাকে। তো বৃদ্ধা গঙ্গা এই নদীটাকেই বলা হয়, গোদাবরীকেই বলা হয়ে থাকে। ভেটো ক্ষমতা কে প্রয়োগ করতে পারেন? ভেটো ক্ষমতা, ভেটো ক্ষমতা বলতে কি বোঝানো হয়? ভেটো বলতে বোঝানো হয় রাষ্ট্রপ্রধানের বিল বাতিলের ক্ষমতা। ঠিক আছে, ভেটো ক্ষমতা বলতে বোঝানো হচ্ছে কি? ভেটো বলতে বোঝানো হয় রাষ্ট্রপ্রধানের বিল বাতিলের ক্ষমতাকে বলা হয় ভেটো ক্ষমতা। এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারেন রাষ্ট্রপ্রধান, অর্থাৎ রাষ্ট্রপতি প্রদান করতে পারেন। আচ্ছা, রাষ্ট্রপতি আমাদের ভারতে তিন প্রকারের ভেটো প্রয়োগ করতে পারেন। কি কি ভেটো? একটা হচ্ছে পূর্ণাঙ্গ ভেটো বা অ্যাবসুলুট ভেটো, পূর্ণাঙ্গ ভেটো একটা হয়। আর একটা হয় স্থগিতকারী বা সাসপেন্সিভ ভেটো, স্থগিতকারী ভেটো, অ্যান্ড আরেকটা হচ্ছে পকেট ভেটো। ঠিক আছে, ভেটো তিন প্রকারের হয়ে থাকে এবং এই তিন প্রকারের ভেটোই প্রয়োগের ক্ষমতা আছে রাষ্ট্রপতির। নর্মদা বাঁচাও আন্দোলন কবে সংগঠিত হয়েছিল? নর্মদা বাঁচাও আন্দোলন এটা একটা পরিবেশ সামাজিক আন্দোলন ছিল, যেই আন্দোলনটা আমাদের ভারতে যে নর্মদা নদী আছে সেই নর্মদা নদীর উপরে বাঁধ নির্মাণকে কেন্দ্র করে বা এই নদীটাকে যাতে তোমার এই নদীটাকে রক্ষা করার জন্য নর্মদা বাঁচাও আন্দোলন সংগঠিত হয়েছিল। তো নর্মদা বাঁচাও আন্দোলন এটা একটা কিন্তু মেজর, খুবই কিন্তু বড় একটা আন্দোলনে পরিণত হয়েছিল। এই আন্দোলনটা কবে সংগঠিত হয় কমেন্টে সকলে জানিয়ে দাও। এই আন্দোলনটা কবে সংগঠিত হয়েছিল? এটা হচ্ছে 1985, 1985 সালে। আচ্ছা, আরেকটা প্রশ্ন এখান থেকে থাকে, নর্মদা আন্দোলনের নেতৃত্ব কে দেন? কে দিয়েছিলেন এই আন্দোলনের নেতৃত্ব? তো মনে রাখবে মেধা পাটেকর তিনি এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। মানুষ কয় প্রকার দাঁত থাকে? মানুষের কয় প্রকার দাঁত থাকে? একটা পূর্ণাঙ্গ মানুষের, একটা পূর্ণাঙ্গ বয়স্ক মানুষের 32টি দাঁত থাকে, আমরা জানি মোট 32টি দাঁত থাকে, তাই তো? তো 32টি দাঁতের মধ্যে মানুষের কয় প্রকারের দাঁত থাকে? কি কি থাকে? মানুষের দাঁত কয় প্রকারের থাকে বলতো? একটা হচ্ছে ইনসিসার দাঁত থাকে মানুষের। কতগুলি থাকে ইনসিসার দাঁত? 8টি, 8টি ইনসিসার দাঁত থাকে। এছাড়া মানুষের আর দাঁত থাকে, তোমার মোলার দাঁত থাকে, মোলার দাঁত থাকে 12টি। আর তোমার হচ্ছে মানুষের 8টি প্রিমোলার দাঁত থাকে, প্রিমোলার দাঁত থাকে 8টি। তো কয়টি হচ্ছে এখানে? এখানে হচ্ছে 20 অ্যান্ড 28টি হচ্ছে। এছাড়া আর 4টি ক্যানাইন দাঁত থাকে, ঠিক আছে। 32টি দাঁতের ভিতরে দেখো ইন সিসার দাঁত থাকে 8টি, মোলার দাঁত থাকে 12টি, প্রিমোলার থাকে 8টি, আর ক্যানাইন থাকে 4টি। অর্থাৎ মানুষের 4 প্রকারের দাঁত থাকে। 4 প্রকার লিখে দিলাম তোমাদের এখানে, একটু মনে রাখবে এগুলি। নিম্নলিখিত লেখকদের মধ্যে কে বেদুইন ছদ্মনামে লিখতেন? বেদুইন ছদ্মনামে কে লিখতেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিমল ঘোষ, দেবেশ রায় আর প্রমোদ চৌধুরী। বেদুইন ছদ্মনামে কে লিখতেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ইনি কি নামে লিখতেন বলতো? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লিখতেন হাবু শর্মা নামে। হাবু শর্মা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম ছিল। বিমল ঘোষের ছদ্মনাম আমরা যদি দেখি, মৌমাছি ছদ্মনাম তার ছিল। আর দেবেশ রায় তিনি বেদুইন ছদ্মনামে লিখতেন। Option C right answer, Debesh Roy লিখতেন বেদুইন ছদ্মনামে। প্রমোদ চৌধুরী বীরবল ছদ্মনামে লিখতেন। বীরবল ছদ্মনাম কার ছিল? প্রমথনাথ চৌধুরীর। ডুরান্ড লাইন ভারত থেকে কোন দেশের মাঝে অবস্থিত? ডুরান্ড লাইনটা ভারত ও কোন দেশের মাঝে অবস্থিত? এটা কমপ্লিকেটেড প্রশ্ন, তবুও করাচ্ছি এই প্রশ্নটা, কারণ থাকতে পারে পরীক্ষায় এই প্রশ্ন, এরকম প্রশ্ন, ঠিক আছে। ডুরান্ড লাইন, র্যাডক্লিফ লাইন, তারপরে হচ্ছে ম্যাকমোহন লাইন, বিশেষ করে ম্যাকমোহন লাইনটা থেকেও থাকে প্রশ্ন ভারত চীন সীমান্তে। তো এখানে দেখো ডুরান্ড লাইনটা এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে আফগানিস্তানের মধ্যে এবং ভারতের মধ্যে। নেক্সট, আজকে হোমওয়ার্ক থাকবে যেটা, মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? কমেন্টে সকলেই জানিয়ে যাবে। এটা খুবই দারুণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু তোমাদের সকলেরই জানা উচিত।
নেক্সট হচ্ছে গণপরিষদের প্রথম সভায় কে সভাপতিত্ব করেছিলেন? গণপরিষদ গঠন কবে হয়েছিল? গণপরিষদ ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী 1946 গঠন হয় গণপরিষদ। একদমই শেষের দিকে, 1946-এর একদমই শেষের দিকে নভেম্বর মাসে গিয়ে গঠন হয়েছিল এই গণপরিষদ। গণপরিষদের আমরা যদি দেখি প্রথম সভা, যেটা প্রথম সভা কবে হয়? প্রথম সভাটা কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম সভাটা হয়েছিল 9 ডিসেম্বর, 9 ডিসেম্বর 1946, 1946-এ 9 ডিসেম্বর প্রথম সভা হয়। কোথায় হয়েছিল? দিল্লিতে, দিল্লির কনস্টিটিউশন হলে সেটা অনুষ্ঠিত হয়। এবং এই যে অধিবেশনটা হয়েছিল গণপরিষদের, সেখানে যিনি সভাপতিত্ব করেছিলেন তিনি কে? তিনি হচ্ছে সচ্চিদানন্দ সিনহা। সচ্চিদানন্দ সিনহা এই যে এতজন সদস্য ছিল, যে সমস্ত সদস্যরা ছিল সেখানে তাদের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ছিল, এই কারণে তাকে কিন্তু সভাপতি নিযুক্ত করা হয়। পরবর্তীতে গিয়ে রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতিত্ব করেছিলেন বা স্থায়ী সভাপতি নিযুক্ত হয়েছিলেন, সেটা ছিল 1946-এর 11ই ডিসেম্বর। এটা 9 ডিসেম্বর, 11ই ডিসেম্বর গণপরিষদের স্থায়ী সভাপতি হন। স্থায়ী সভাপতি হয়েছিলেন কে? সেটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, ভারতের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট হচ্ছে দেখো, নিম্নের কে আগ্রা শহরে স্থাপন করেছিলেন? আগ্রা শহর, আগ্রা কোন নদীর তীরে অবস্থিত বলো? এটা উত্তরপ্রদেশে অবস্থিত, উত্তর প্রদেশ রাজ্যে অবস্থিত। অ্যান্ড এটা মুঘল সাম্রাজ্যেরও রাজধানী ছিল একটা সময় পর্যন্ত। এই উত্তরপ্রদেশের রাজধানী আগ্রা, যেখানে তাজমহল অবস্থিত, আমরা জানি শাহজাহান কর্তৃক নির্মিত। তো এই যে আগ্রা শহর, এই আগ্রা শহরটা উত্তরপ্রদেশে অবস্থিত, আমরা জানি এটা যমুনার তীরে, যমুনার তীরে অবস্থিত। তো আগ্রা শহরটা কে নির্মাণ করেছিলেন? সেটা হচ্ছে লোদি বংশের শাসক সিকেন্দর শাহ লোদি, তিনি এটা নির্মাণ করেছিলেন বা এইটা স্থাপন করেছিলেন। সবচেয়ে ভারী ধাতু কোনটি? ভারী ধাতু কোনটি বলো? ভারী ধাতু কোনটি হবে সবচেয়ে? গত কয়েকদিন আগের ক্লাসেই আমি এরকম ধরনের একটা প্রশ্ন করেছিলাম যে ইউরেনিয়াম বা তেজ কোন মৌলটি সবচেয়ে প্রাকৃতিক মৌলগুলির মধ্যে সবচেয়ে ভারী প্রাকৃতিক মৌল, সেটা ছিল ইউরেনিয়াম। প্রায় 238 গ্রাম মতো হচ্ছে তার ওয়েট আমরা বলেছিলাম, যেখানে তার পারমাণবিক সংখ্যা হচ্ছে কি 92 ইউরেনিয়ামে। তো এটা কিন্তু ইউরেনিয়াম আবার ধাতু নয়, এখানে ধাতুর কথা জিজ্ঞাসা করা হয়েছে। তো ধাতু বললে কি হবে? ধাতু বললে হবে সেটা অসমিয়াম, OS osmium হচ্ছে সবচেয়ে ভারী ধাতু, এর ওজন হচ্ছে 190 ওজন এবং এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 76, 76, ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে হালকা বললে কি হবে? সবচেয়ে হালকা মৌল বললে কি হবে? আর সবচেয়ে হালকা ধাতু বললে কি হবে? সবচেয়ে হালকা ধাতু বললে কি হবে? ধাতু আর মৌলর মধ্যে কিন্তু পার্থক্য আছে। সবচেয়ে হালকা মৌল বললে হবে হাইড্রোজেন, সবচেয়ে হালকা মৌল। আর সবচেয়ে হালকা ধাতু বললে কি হবে? সেটা হচ্ছে লিথিয়াম। হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, অর্থাৎ এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 3 আর আণবিক ভর হচ্ছে প্রায় 6.9 সামথিং এরকম, ঠিক আছে। তো লিথিয়াম হচ্ছে কি? লিথিয়াম হচ্ছে সবচেয়ে ভারী ধাতুর, এই সবচেয়ে হালকা ধাতুর মধ্যে এসে থাকে, আর ভারী ধাতু হচ্ছে সবচেয়ে অসমিয়াম। আর সবচেয়ে ভারী মৌল বললে কি হবে? সেটা হচ্ছে তেজস্ক্রিয় মৌল uranium. Next, a nation in making গ্রন্থটির লেখককে? ভেরি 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় তোমরা পেতে পারো। চলো এই প্রশ্নটা আমি ইম্পর্টেন্ট দিয়ে রাখবো, এটা একটু দেখে রাখবে। এ নেশন ইন মেকিং এই গ্রন্থটির রচয়িতা কি? কি হবে? এটা হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি লিখেছিলেন। ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? FIFA Federation International de Football Association, এটা একটা তোমার ফরাসি ভাষা মনে হচ্ছে, ফরাসি নয় স্প্যানিশ ভাষা তে এটা তোমার হচ্ছে লেখা, Federation International de Football Association. So এটা এই যে ফিফা, এই ফিফার সদর দপ্তরটা কোথায় কে বলতে পারবে? ফিফার সদর দপ্তর কোথায়? রাইট অ্যান্সার is এটা সুইজারল্যান্ডের। এই দেখো এখানে ভুল পড়ে গেল অপশানটা, নাকি ভুল পড়লো না, এটা জুরিখে হবে, এটা জেনেভাতে নয়, জুরিখ হবে, ঠিক আছে। এটা জুরিখে অবস্থিত, 1904-এ এটা প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, ফিফার প্রেসিডেন্ট কে বলতে পারবে? কে প্রেসিডেন্ট বর্তমান কে হবে ফিফার প্রেসিডেন্ট? কমেন্টে সকলে জানিয়ে যাবে। পরেরটা, সুন্দরবন কবে টাইগার রিজার্ভ হিসাবে আত্মপ্রকাশ পায়? আমাদের পশ্চিমবঙ্গে কতগুলি টাইগার রিজার্ভ আছে? পশ্চিমবঙ্গে টাইগার রিজার্ভ কতগুলি? কমেন্টে বলো সকলে। পশ্চিমবঙ্গে দুটি টাইগার রিজার্ভ আছে পশ্চিমবঙ্গে। কি কি? একটা হচ্ছে বক্সা, বক্সা বক্সা কোথায় অবস্থিত? এটা বক্সা হচ্ছে আলিপুরদুয়ারে অবস্থিত।
আলিপুর দুয়ারে অবস্থিত। অ্যান্ড এই বক্সা যেটা, সেটা কবে বলতো টাইগার রিজার্ভ হিসেবে স্বীকৃতি পেয়েছিল? সেটা হচ্ছে 1983। আর সুন্দরবনটা কবে আত্মপ্রকাশ পায়? সেটা হচ্ছে 1973, একদমই 10 বছর আগে, 1973-এ টাইগার রিজার্ভ হিসেবে আত্মপ্রকাশ পায় সুন্দরবন। হরপ্পার কোথায় ধান চাষ হতো? এই দেখো সুন্দর একটা প্রশ্ন, হরপ্পার কোথায় ধান চাষ হতো? বলো কমেন্টে সকলে, কি হবে এটার উত্তর? এটা হচ্ছে লোথাল। লোথাল অঞ্চলে, হরপ্পার লোথাল অঞ্চলে ধান চাষ হতো। লোথালটা কোথায়? লোথাল হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত, গুজরাট রাজ্যে অবস্থিত। আর লোথাল সম্পর্কে অনেকবার বলেছি অনেক কিছু, লোথাল সম্পর্কে কয়েকটা পয়েন্ট পরীক্ষায় পড়ে থাকে। একটা হচ্ছে লোথাল তো ধান চাষের সঙ্গে যুক্ত ছিল একটা বটেই। লোথাল এখানে তোমার কাপড় উৎপাদনের জন্য প্রসিদ্ধ ছিল, সুতরাং লোথালকে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয়, এটাকে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয়। এছাড়া লোথালকে আমরা কি বলে থাকি আর? লোথালে তোমার হচ্ছে প্রাচীন বন্দর ছিল, সবচেয়ে প্রাচীন বন্দর ছিল এখানে হরপ্পা সভ্যতার। এইগুলো হচ্ছে লোথাল সম্পর্কে কয়েকটা তথ্য। দুলহস্তি জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? দুলহস্তি জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? কমেন্টে জানাও সকলে। কি হবে উত্তর এটার? দুলহস্তি জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর। জম্মু অ্যান্ড কাশ্মীরে অনেকগুলো জলবিদ্যুৎ প্রকল্প আছে। সালাল জলবিদ্যুৎ প্রকল্প একটা বিখ্যাত, প্রচুরবার পরীক্ষায় এসেছে। সালাল জলবিদ্যুৎ প্রকল্প কোথায়? সালাল তো অবশ্যই জম্মু অ্যান্ড কাশ্মীরে, দুলহস্তি জম্মু অ্যান্ড কাশ্মীরে। নেক্সট দেখো, কোন দেশটির উপর দিয়ে মূল মধ্যরেখা বিস্তৃত হয়েছে? মূল মধ্যরেখা অর্থাৎ আমরা যদি দেখি মূল মধ্যরেখা কোনটিকে বলা হয়? 0 ডিগ্রি 0 ডিগ্রি দ্রাঘিমা, দ্রাঘিমা, 0 ডিগ্রি দ্রাঘিমা। আমরা একটা জিনিস জানি, 0 ডিগ্রি দ্রাঘিমা বিস্তৃত হয়েছে কোথা দিয়ে? 0 ডিগ্রি দ্রাঘিমা বিস্তৃত হয়েছে তোমার ওটা কি বলে, গ্রিনিচ শহরের উপর দিয়ে, তাই তো? গ্রিনিচ শহরের উপর দিয়ে। গ্রিনিচটা কোথায়? এটা লন্ডনে অবস্থিত। লন্ডন বলতে ইংল্যান্ডের লন্ডনে। তো গ্রিনিচ শহরের উপর দিয়ে এটা বিস্তৃত হয়েছে, কিন্তু এখানে গ্রিনিচ কিন্তু অপশনে নেই। রাইট অ্যান্সার হবে এখানে কি? স্পেন। দেখো লন্ডনের ঠিক যদি আমরা উপর দিয়ে একটা এরকম রেখা বিস্তার করি, তাহলে লন্ডনের সোজাসুজি কিন্তু আবার একটা স্পেন দেশ পড়ে থাকে। তো স্পেনে কি উপর দিয়ে কিন্তু মূল মধ্যরেখা বিস্তৃত হয়েছে। Right answer option A.
ক্যাগ কত বছরের জন্য নিযুক্ত হন? CAG comptroller and auditor general আমাদের সংবিধানে আছে এই সম্পর্কে, ক্যাগ সম্পর্কে কোথায় উল্লেখ আছে? CAG comptroller and auditor general সম্পর্কে কোথায় আছে? ধারা 148, তাই তো? এখানে আমাদের ক্যাগ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো ক্যাগ কত বছরের জন্য নিযুক্ত হয়ে থাকেন? রাইট অ্যান্সার হবে ইজ 6 বছর। 6 বছর অথবা 65 বছর বয়স পর্যন্ত। আচ্ছা, আরেকটা জিনিস বলো, এই ক্যাগকে নিয়োগ কে করেন? নিয়োগ করেন কে? নিয়োগ করেন কে বলো? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। ওকে, নেক্সট প্রশ্ন। আচ্ছা, আমাদের TWS academy অ্যাপে বর্তমানে অনেকগুলো ব্যাচ চলছে, সমস্ত ব্যাচে তোমরা ভর্তি হয়ে পড়াশুনো করতে পারো। বিভিন্ন ব্যাচ, যেমন WBP KP foundation batch, Prochesta batch, ANM GNM, আর সম্প্রতি লঞ্চ হলো রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ এবং SSC foundation batch. Railway and এসএসসির কমেন্ট অনেকেই জানায়, স্যার এই ক্লাসগুলো দেখলে কি রেলওয়ের হেল্প হবে? অবশ্যই ইউটিউব ক্লাস, প্র্যাকটিস ক্লাস দেখলে রেলওয়ে বা এসএসসির জন্য হেল্পফুল হবে, ক্লার্কশিপের জন্য হেল্পফুল হবে এই ক্লাসগুলো। এই ক্লাসে শুধুমাত্র একটা ক্লাসের উপরে ফোকাস করা হয় না, সমস্ত ধরনের কঠিন সহজ সমস্ত ধরনের প্রশ্ন রাখা হয় যাতে সমস্ত পরীক্ষার জন্য এই ক্লাসটি হেল্পফুল হয়। আর তোমরা যদি আমাদের একদমই বেসিক থেকে পড়তে ইচ্ছুক হও, রেলওয়ের ক্লাসে তোমরা জানো সেখানে সায়েন্সের পার্টটা বা ম্যাথ ওই দিক থেকে একটু বেশি চাপ থাকে, তারপরে এসএসসির ক্লাসে একটু স্ট্যাটিক জিকের প্রশ্ন বেশি থেকে থাকে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন থাকে খুবই পরিমাণে। তো এই সমস্ত দিকে ফোকাস করানো হচ্ছে তোমাদের সেখানে। তো অবশ্যই তোমরা TWS একাডেমিতে যারা রেলের পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের এই ব্যাচটাতে যুক্ত হতে পারো। আর এখন কিন্তু আমাদের অফার চলছে, ঠিক আছে, এই ব্যাচ লঞ্চের উপলক্ষে অফার চলছে, এই প্রাইসটা তোমরা পাবে না, হয়তো অফারের প্রাইস তোমরা পেতে পারো। তো অবশ্যই TWS একাডেমিতে অফার থাকতে তোমরা ব্যাচটি পারচেস করে নাও। চলো নেক্সট প্রশ্নে আসি, যেটা হচ্ছে পাণ্ডুদের প্রতীক কি ছিল? পাণ্ড্য রাজ্য, পাণ্ডুরা কোথায় রাজত্ব করতো বলো তো? পাণ্ডুরা কোথায় রাজত্ব করতো? পাণ্ডুরা ছিল দক্ষিণ ভারতে রাজত্ব করতো। আর পাণ্ড্যদের রাজধানী কি ছিল? পাণ্ড্যদের রাজধানী কি ছিল? পাণ্ড্যদের রাজধানী ছিল কি? সেটা হচ্ছে মাদুরাই। পরীক্ষায় খুবই আসে, মাদুরাই হচ্ছে পাণ্ড্যদের রাজধানী ছিল। আর পাণ্ড্য রাজ্যের যেটা প্রতীক ছিল সেটা হচ্ছে মাছ, মৎস্য হচ্ছে পাণ্ড্যদের প্রতীক ছিল। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? সুন্দর প্রশ্ন, দক্ষিণতম বিন্দু। ভারতীয় ভূখণ্ডের চারটি বিন্দুর কথা আমি বলবো, পাঁচটি বিন্দুর কথা বলবো। একটা হচ্ছে, ধরো এটাকে আমরা উপরে নর্থ ধরি, এটা হচ্ছে নর্থ, তাই তো? তো নর্থতম বিন্দু বললে কি হবে? সেটা হচ্ছে ইন্দিরা কল।
ইন্দিরা কল হচ্ছে ভারতের উত্তরতম বিন্দু। ভারতের পশ্চিমতম বিন্দুর কি? সেটা হচ্ছে গুহার মোতর হচ্ছে এখানকার উত্তরতম বিন্দু। আচ্ছা, এই পশ্চিমতম বিন্দু। আর পূর্বতম বিন্দু বললে কি হবে? অরুণাচল প্রদেশ রাজ্যের কিবিথু হচ্ছে আমাদের ভারতের একদমই পূর্বতম বিন্দু। আর দক্ষিণতম বিন্দু যদি বলা হয় মূল ভূখণ্ডের কি? মূল ভূখণ্ডের বললে হবে কন্যাকুমারী হচ্ছে মূল ভূখণ্ডের। আর যদি বলা হয় সাধারণ ভূখণ্ড ভারতের দক্ষিণতম বিন্দু বললে তখন হবে ইন্দিরা পয়েন্ট, কারণ এটা ভারতের মূল ভূখণ্ডে অবস্থিত নয়, এটা অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। নেক্সট, কোনটি ব্যাকটেরিয়া ঘটিত, কোন রোগটি ব্যাকটেরিয়া ঘটিত আসলে এখানে? Typhoid, influenza, dengue and polio. কি হবে? ভেবেচিন্তে অ্যান্সার করো। টাইফয়েড কি ব্যাকটেরিয়া ঘটিত, নাকি ইনফ্লুয়েঞ্জা ব্যাকটেরিয়া, নাকি ডেঙ্গু আর পোলিও, কোনটি ব্যাকটেরিয়া ঘটিত? টাইফয়েড এখানে হচ্ছে একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু, পোলিও এগুলো কি ঘটিত রোগ? এগুলো কি? ইনফ্লুয়েঞ্জা কি ভাইরাস ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগ। আচ্ছা, ডেঙ্গু কি? ডেঙ্গু অবশ্যই ডেঙ্গু ভাইরাস ঘটিত, পোলিও একটা ভাইরাস ঘটিত রোগ, তো বাকিগুলো সব ভাইরাস ঘটিত এক একটা রোগ। আচ্ছা, ক্লাসটি যারা দেখছো তাদের সকলকে বলবো একটা লাইক করে দাও, শেষের পথে চলে আসলাম ক্লাসে, লাইক করে কমেন্টে সকলে জানিয়ে দাও যে ক্লাসটি তোমাদের কেমন লাগছে। চলো নেক্সট প্রশ্নটার উত্তর করে ফেলো সকলে। রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠা করেন, এই কে প্রতিষ্ঠা করেন? আচ্ছা, কবে প্রতিষ্ঠা হয়েছিল সেটাও বলে ফেলো তাহলে। রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিলেন? কি হবে উত্তর? একদমই সহজ প্রশ্ন, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ, তিনি প্রতিষ্ঠা করেছিলেন রামকৃষ্ণ মিশন। আচ্ছা, কবে করেন? সেটা হচ্ছে 1897 সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়েছিল। একক আয়তনে কোনো বস্তুর ভরকে কি বলা হয়? একক আয়তনে কোনো বস্তুর ভরকে আমরা কি বলবো? এটাকে বলা হয়ে থাকে ঘনত্ব, এটাকে বলবো ঘনত্ব। আচ্ছা, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে সকলে কমেন্টে জানাবে যে ক্লাসটি কেমন লাগলো। আর এরকম ক্লাস প্রতিদিন দেখতে TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ব্যাচে আমাদের ব্যাচ পারচেস করতে ইচ্ছুক হও তাহলে আমাদের TWS academy অ্যাপটা ডাউনলোড করো। আর যদি তুমি মনে করো যে আমার ল্যাপটপ বা অন্যান্য কোনো গেটওয়েতে সেখান থেকে আমি ক্লাস অন্যান্য কোনো জায়গা থেকে ক্লাস করব, তাহলে করতে পারো। তোমরা ল্যাপটপে www.tws.in search করবে, করার পরে সেখানে লগ ইন করে একদমই ক্লাস করতে পারবে। অবশ্যই TWS academy অ্যাপটি চেক আউট করো, ক্লাস করা শুরু করে দাও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্র্যাকটিস ক্লাস প্রতিদিন দেখতে the way of solution এবং TWS academy channel দুটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে সকলে, টাটা।